আজ সকাল থেকে শুধু বৃষ্টি আর বৃষ্টি, আর বৃষ্টির ফলস্বরূপ আমার ছাদ বাগান একেবারেই জলে তো ভেসেই গেছে। তার সঙ্গে আর যা যা হয়েছে আজকে আমি তাই শেয়ার করব। আমার কিন্তু কোনো কিছু বলবো না এরম কোনো কথা নেই, সব কিছুই আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। বাদাম গাছে আজকে একটু নাড়াচাড়া করতে গিয়ে একটা জিনিস দেখলাম, দেখুন কীরকমভাবে শেকড় বেরোচ্ছে। এই দেখুন, এগুলো এই বাদাম গাছের এইসব ছোটোখাটো যেসব গাছগুলো হয়েছে, যে গাছগুলো বাদাম গাছের কোনো প্রয়োজন নেই, সেই গাছগুলো তুলতে গিয়ে দেখছি এই দেখুন কত শিকড়। এই শিকড়েই কিন্তু আবার বাদাম হবে। এরকম শিকড় কিন্তু প্রত্যেকটা গাছে দেখতে পাচ্ছি, দেখুন হয়েছে, প্রত্যেকটা গাছে হয়েছে। আর বাদাম গাছগুলো বৃষ্টির জল পেয়ে একদম দারুণ হয়ে গেছে। কতটা ভালো হয়েছে সেটাই বলছি। আর আমি বৃষ্টির জল প্রত্যেক বছর রাখি। এটা তো একটা নিম্নচাপের বৃষ্টি, এটা কিন্তু বর্ষার বৃষ্টি নয়, এটা আমি আজই জানতে পেরেছি। আর এটা নিম্নচাপের বৃষ্টি, এবং নিম্নচাপের বৃষ্টি 31 তারিখ পর্যন্ত থাকবে, সেটাই হচ্ছে আমার চিন্তা। আমার তো সব কিছু যেটা মানে যাতে যাতে জল ভরি আর কি, ভরে রাখি বৃষ্টির জল, সবেরই কিন্তু বৃষ্টির জল প্রায় ভরে ফেলেছি। এবং এই বৃষ্টির জল এখন যেটুকুনি কম দেখছেন সেটুকুনি কিন্তু আমি এক জায়গায় কাজে লাগিয়েছি। চলুন বলবো। গাছগুলো দেখুন কেমন আছে। গাছগুলো বৃষ্টির জল পেয়ে যেমন ভালো হয়, আবার কিন্তু খারাপও হয়। গাছ কিন্তু খারাপই হবে। এরপর যখন খুব রোদ্দুর উঠবে এই গাছগুলোর গোড়ায় আমি তখন মাটি দেবো, এখন দেবো না, এখন বৃষ্টির জল পাচ্ছে পেয়ে নি। আর যখন রোদ্দুর উঠবে, মানে সোমবার, আজকে সোমবার, মঙ্গলবার, বুধবার এইগুলো নয়, কিন্তু এর পরের মঙ্গলবার বুধবার থেকে বৃষ্টি কমবে বলেছে। এবং এই বৃষ্টি কমার পর যে রোদ উঠবে তখন কিন্তু প্রচণ্ড গরম পড়বে, এটাও বলেছে আবহাওয়া দপ্তর। এবং তার সঙ্গে যেটা হবে সেটা হচ্ছে সেই সময় গাছ হবে নষ্ট, প্রচুর গাছ নষ্ট হবে। এই যে গাছগুলো এখন এত জল খেয়েছে, জল খেয়ে সুন্দর হয়ে গেছে, এই গাছগুলোই যখন সুন্দর একটু বেশি রোদের তাপ সহ্য করতে পারবে না, তো সেই সময় গাছ হবে নষ্ট। আর এই বর্ষায় আমার বাগানে আসে ইঁদুর, এবং তাতে দেখুন দূরে দূরে দেখাবো একটু, এই সব জায়গায় যে ফলগুলো ছিল ফুটি, সব ফেলে দিয়েছে, খেয়েছে, ফেলেছে, নষ্ট করেছে ইঁদুরে। সেটা দেখাবো। দেখুন আমি মানে অবাক হয়ে গেছি, এখনই ইঁদুর চলে আসবে আমি সেটাও ভাবতে পারিনি। এই দেখুন ওই যে পড়ে রয়েছে ফলটা, ওইটাই এ সব ইঁদুরে নষ্ট করবে। এবার সব কিছুই ইঁদুরে নষ্ট করবে, মানে ওপরে যে ডালিম হয়েছে, ডালিম, আম সব কিছু নষ্ট করবে। ইঁদুর ভীষণ ভীষণ উৎপাত করে আমার ছাদ বাগানে। আর কি করব বলুন, এগুলো সহ্য করেই আমরা ছাদ বাগান করব, যেহেতু আমরা সবুজ ভালোবাসি আর ছাদ বাগানকে সবসময় সবুজে ভরিয়ে রাখতে চেষ্টা করি। এই যে জলগুলো দেখলেন, এইগুলো কিন্তু সব জলে ভরে গেছিল। এইটা, এই গামলাটা, ওই গামলাটায় আবার এই যে নিচের বালতিটা থেকে কিছু জল রেখেছি। এগুলো আমি যেখানে মাটি তৈরি করে যে বস্তাগুলোতে রেখেছি, সেই বস্তাগুলোর ভেতর একটুখানি গর্ত মতো করে এই জলগুলোই দিয়ে মাটিটাকে ভিজিয়ে নিলাম। এতে একটা সুবিধা হবে, এর ভেতর তো সার তো আছেই, আর সবচেয়ে ভালো হবে এই যে সার জলটা ওই মাটিতেও কিন্তু আমার চলে গেল। এবার চলুন জাম কীরকম পেকেছে সেটা দেখাবো বর্ষার জল পেয়ে। এটা কিন্তু বর্ষার জল পেয়েই পেকেছে। আমরা কিন্তু রোজকার রোজ এরকম জাম তুলি, এগুলো একটু নরম হলেই আমি তুলি। এই দেখুন এখানে আছে, নইলে ঝরে যাবে, আর নইলে ওই যে ইঁদুর বাবু আসছে, ইঁদুর আমার নষ্ট করে দেবে, আর তখন আফসোস ছাড়া কোনো কিচ্ছু হবে না। এই যে দেখুন জাম তুলছি, এইগুলো কিন্তু এখনো পাকেনি, একটু একটু পেকে গেলেই কিন্তু আমি ভাবছি এখন তুলে নেব, কারণ ইঁদুর কিন্তু আসছে আমার ছাদ বাগানে, অনেক ইঁদুর। আমি যে বেগুনগুলো রেখেছিলাম গাছ করব বলে, সব খেয়ে নষ্ট করে দিয়েছে। এতটা বুঝতে পারিনি যে ইঁদুর এত তাড়াতাড়ি আমাদের ছাদ বাগানে চলে আসবে। এই দেখুন এই কটাই তুলি এখন আপাতত। এই দেখুন এই যে গাছগুলো দেখুন, আর এখন তো মানে ছাদ পরিষ্কার করার কোনো কথাই নয়, ছাদ এখন হবে হচ্ছে নোংরা, কারণ চতুর্দিক দিয়ে পাতা পড়ছে, তারপর জল পড়ছে, ময়লা হচ্ছে, আর উপরের ছাদ থেকেও পড়ছে। এখানে দেখুন এই বৃষ্টির জল পেয়ে যেটা হয়েছে হচ্ছে উচ্ছে গাছগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। আর এটা তো চিচিঙ্গে গাছ, এই লেবু গাছের আবার গোড়ায় দেখছি জল জমে আছে, এটাকে একটু ফেলে দিই।
জানি লেবু গাছটা কিছু হবে না, এটা একটা নাগপুর লেবু, একটা লেবু হয়েছে এর ভেতর। আর এখানে আছে এই যে সেই কালকের লঙ্কার যে এক্সট্রা গাছগুলো সেগুলো আছে। আর এইগুলো হচ্ছে ঝিঙে গাছ। এই দেখুন চিচিঙ্গে কোথায় আবার চলে যাচ্ছে। চিচিঙ্গে কিন্তু একটাই গাছ, আর এত ফ্যাকড়া হচ্ছে আমিও নিজে অবাক হয়ে যাচ্ছি। এগুলো গাছ করতে করতেই অবাক হওয়া শিখতে হয়, এগুলো কিন্তু শিখতে হয়। এই যে দেখুন এখানে চিচিঙ্গে ধরেছে, থাকবে কিনা জানি না, এই যে বৃষ্টিটা হচ্ছে কতটা থাকবে সেটা আমি জানি না। আর এই যে ঝিঙে, কালকে আমি এই দড়িটা বেঁধেছি, আর আমি এরকমভাবে বেঁধে বেঁধে এটাকে ঠিকঠাক করে রাখছি। আজকে নইলে এই জিনিসটা যদি গতকাল যদি বেঁধে না দিতাম বিকেলে, তাহলে আজকে কিন্তু এটা নিচে উল্টে পড়ে থাকতো। ভাগ্যিস বেঁধেছিলাম। আর এইভাবেই দেখুন, আর এখন গাছের কিন্তু কোনো পরিচর্যা নয়, কিচ্ছু নয়, শুধু সময়ের অপেক্ষা কবে বৃষ্টি থামবে। আর আমাদের এখানে অলিতে গলিতে সব জল দাঁড়িয়ে গেছে, যেটা অনেক জায়গায় হয়েছে, জল দাঁড়িয়ে গেছে। এবং আমরা চেষ্টা করেছি জলটাকে খানিকটা রিজার্ভ করতে। বৃষ্টির জল রিজার্ভ করা ভীষণ জরুরি আমাদের ছাদ বাগানের জন্য। এই দেখুন ইঁদুরের কাজ, এবার দেখাবো দেখুন ইঁদুরের কাজ। এই দেখুন লাউ গাছটাকে কিরকম খেয়ে নিয়েছে, দেখুন, এই দেখুন, এটা গত রাতে করেছে। তাহলে এবার যদি ইঁদুর এইরকম অত্যাচার করে তাহলে বলুন এবার আমরা কি করি? আমাদের খুব সমস্যা। আর জল কিরকম দাঁড়িয়ে গেছে মাঠে ঘাটে সেটা দেখাই, দাঁড়ান। এই দেখুন সব জল দাঁড়িয়ে গেছে। সবার গাছপালায় কিন্তু ঝকঝক করছে। এই আমার সামনে যে বড় বাগানটা আছে এই বাগানেরও গাছ খুব ঝকঝক করছে, কিন্তু জলও দাঁড়িয়েছে। আমি সদ্য নতুন আঙিনা বাগানে পেঁপে গাছ বসিয়েছি, তার গোড়ায়ও জল আছে। পেঁপে গাছগুলো থাকবে কিনা হচ্ছে সেটাই কথা, খুব চিন্তা এখন আছে। একটা কাজ কিন্তু আমাদের কমে গেছে, যেটা হচ্ছে গাছে জল দেওয়া। আর গাছ কিন্তু এখন খুব দ্রুত বাড়বে, একদম রাতারাতি বাড়বে গাছ। আর এই গাছ আমরা এতদিন যে বসেছিলাম বৃষ্টির অপেক্ষায়, কিন্তু এই যে অতিরিক্ত বৃষ্টি, এটা কিন্তু আমরা কখনোই চাই না, অতিরিক্ত বৃষ্টি। এই দেখুন ঢেঁড়স, এই যদি ঢেঁড়স আমি না তুলি, এখানে রাখি আগে জামগুলো, এই যদি ঢেঁড়স আমি না তুলি এটা কিন্তু পেকে যাবে কালকের ভেতর। দেখুন, তা আমি দেখে নিই আরও কটা যদি পাওয়া যায়।
এখন ঢ্যাঁড়স খুব ভালো হচ্ছে, হবে ভালো, কারণ বৃষ্টির জল পেয়েছে, আরও ভালো হবে। আর দেখতে পাচ্ছেন আমার কি দুর্দশা করেছে ইঁদুরে। আর এই জন্যই আমার খুব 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 কষ্ট হয় যে ইঁদুর আমার ছাদ বাগানে এলে কি অবস্থা। এই যে ডালিমটা হয়ে গেছে কিনা বুঝতে পারছি না, কিন্তু আমি পাবো কিনা সন্দেহ আছে। এসেছি একদম উপরে ছাদ বাগানে। দেখুন গাছ সব এখনো ভিজে, এদিকে সব কপি গাছের মাটি কিন্তু আমি এখন ফেলে দিচ্ছি, আর রাখছি না, আর মাটিও তৈরি করছি না। আর এখানে দেখুন এই লেবু গাছগুলো এখানে রেখেছি। এই যে দেখুন এগুলো হচ্ছে ভিয়েতনাম মালটা, প্রচুর হয়েছে ভিয়েতনাম মালটা আমার ছাদ বাগানে। গাছ পরিষ্কার করতে করতে এই সব জায়গা দেখুন অনেক পরিষ্কার হয়ে গেছে। আগে আকাশটা আপনাদের দেখিয়ে নিই। মেঘ হচ্ছে আর বৃষ্টি হচ্ছে, আর চতুর্দিকে শুধু জলে জল। যতই অসুবিধা হোক বৃষ্টির জল কিন্তু আমরা চেয়েছিলাম, আর বৃষ্টির জলকে আমরা নিমন্ত্রণও করেছিলাম যে বৃষ্টি হোক, কিন্তু আমরা কিন্তু এত বৃষ্টি চাইনি। এর ভেতর দেখাবো একটা গাছ আমার নষ্ট হয়ে গেছিল, সেটা দেখছি এখন হয়েছে, একটু দেখাই। এই দেখুন এখানে একটা ওল গাছ, এই একটা ওল গাছ, এই একটা ওল গাছ, এর পাতা বেরোচ্ছে বৃষ্টির জল পেয়ে। আর এইটা না নষ্ট হয়ে গেছিল, আবার বেরোচ্ছে একটা গাছ। এই ওলটা নষ্ট হয়ে গিয়ে আবার বেরোচ্ছে গাছ। এগুলো আনন্দ, এটা যে হবে এটাই আমি ভাবিনি, এটা আমার এক্সট্রা পাওনা। আর একটু সিডলেস লেবুগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এই দেখুন কত লেবু, সব বৃষ্টি ভেজা, মানে এই কিছুক্ষণ হলো থেমেছে। আমার মনে হলো আপনাদের জন্য একটুখানি বৃষ্টি ভেজা ছাদ বাগানটা একটু আমি শেয়ার করে নিই, একটুখানি একটা ছোট্ট ভিডিও, বৃষ্টি ভেজা ছাদ বাগান। আপনাদের ছাদ বাগান কেমন আছে বৃষ্টিতে বলবেন। আমি যেটুকুনি আবহাওয়া দপ্তরের মানে খবর পেয়েছি সেইটুকুনিতে সারা পশ্চিমবঙ্গেই কিন্তু বৃষ্টি হচ্ছে, এইটা আমি জানি, তাই আমি জিজ্ঞাসা করলাম। আবার অনেক জায়গায় নাও হতে পারে, কিন্তু আমি যেটুকুনি জানি সেটাই কিন্তু আমি আপনাদের জিজ্ঞেস করলাম যে আপনাদের কীরকম আছে গাছপালা। আজকে এই লেবু দুটো আমি তুলবো, খুব ইচ্ছে করছে আমার, এরম ইচ্ছে করে মাঝে মাঝে।
এই লেবু কিন্তু অনেক আছে, ওই দেখুন ভেতরে এরকম হয়েছে, এই দেখুন, ওই দেখুন ছড়িয়ে ছিটিয়ে আছে প্রচুর লেবু। লেবু কিন্তু আমি কোনো দিন কিনি না, এইটাই কথা। চলুন এবার নিচে যাব আর দেখব আমার গাছগুলো এত বৃষ্টিতে যে স্নান করলো এরপর কেমন থাকে। প্রথমে এটাও দেখাই একটু, সবই যখন দেখাচ্ছি। এই দেখুন কদবেলের ফুল, ভারী ভালো লাগে এক একটা ফুল। এইসব ফুল তো কোনোদিন মানে দেখতে পাবো ভাবিনি, ছাদ বাগানে গাছটা করেছি বলে তাই দেখতে পাচ্ছি, এইটাই হচ্ছে কথা। এই গাছটার কিন্তু এই যে লেবু দুটো তুললাম, এর কিন্তু বীজ নেই, সিডলেস এটাও।